বর্ডারে আসছিলেন কিসের, কোন উদ্দেশ্যে আপনি বর্ডারে আসছিলেন?
স্যার, আমি ঘুরতে আসছিলাম স্যার।
না, ঘুরতে থেকে বর্ডারে আসার কথা না। আপনি তো আপনার বাড়ি, আপনি যেখানে বসবাস করেন, আপনার কুমিল্লা, কুমিল্লা থেকে আপনার সহজ এবং কাছাকাছি বিবির বাজার।
জি স্যার, জি জি স্যার,
আপনি যদি আসেন ঘুরতে যান তাহলে বিবির বাজার যাওয়ার কথা।
জি স্যার।
আপনি তো এই সীমান্তে তো আপনার আসার কথা না, কারণ আপনি যেখানে গেছেন সেই জায়গায় ঘোরাঘোরা করছেন, সেই জায়গা থেকে সীমান্তের জিরো লাইনের দূরত্ব ছিল কোনো জায়গায় দশ গজ, কোনো জায়গায় পনেরো গজ, কোনো জায়গায় বিশ গজ।
না স্যার। জি স্যার,
আপনাকে যেখানে আটক করা হয়েছে সেই জায়গাটা হয়েছিল ওই পাকা সড়কের উপরে, ওটা থেকে ছিল একশো চল্লিশ গজের ভিতরে আমাদের সীমানা।
জি স্যার, জি স্যার,
তাহলে ওখানে যায় যারা, তারা অবশ্যই তাদের কোনো একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যবিহীন ওখানে আমাদের কোনো লোক যায় না।
জি স্যার, জি স্যার,
আপনি কোন উদ্দেশ্যে ওখানে গেছিলেন সেটা আপনি কীভাবে বলেন, কীভাবে বলেন যে আপনি কোন উদ্দেশ্যে এই শূন্য লাইনে মানে ওই এলাকায় গেছেন? জিরো লাইন বলতে শূন্য লাইন, শূন্য লাইন আপনি কোন উদ্দেশ্যে আপনি গেছেন?
জি। আমরা স্যার টুকটাক মাদক গ্রহণ করি স্যার।
না, আমাদের কাছে ইনফরমেশন আছে যেটা আমরা গোয়েন্দা, না আপনাদের আমি গোয়েন্দা তথ্য পাইছি যে আপনি ইন্ডিয়া যাওয়ার জন্য আপনি ওখানে আসছিলেন।
জি স্যার, মাদক গ্রহণ করি স্যার।
কারণ শূন্য লাইনটা ওখানে শূন্য লাইন, ওখানে তো আপনি আপনার স্বাভাবিক লোকে যাওয়ার কথা না, মাদক তো ভিতরে পাওয়া যায়।
জি স্যার, জি
আপনি মনে করেন যারা ই করে, যারা ব্যবসা করে ওইসব জায়গায় পাওয়া যায়, যতটুকু আমরা জানি বা শুনি, কিন্তু আপনাদের এই শূন্য লাইনে তো আপনার আসার কথা না।
জি স্যার, ভুল করে এসে বসেছি স্যার।
না না, এটা ভুল না তো, এটা ভুলকে আসে না কেউ। আপনি এখানে একজন সচেতন ব্যক্তি, আপনি বাংলাদেশের নাগরিক, ঠিক আছে, কিন্তু আপনি এই বর্তমান এই প্রেক্ষাপটে আপনার তো এই শূন্য লাইনে তো আপনার আসার কথা না, যেহেতু আপনি একটা রাজনৈতিক, যে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত।
জি স্যার, ভুল হয়ে গেছে স্যার। জি স্যার।
এবার আপনি আমাদের কাছে বলেন যে আপনি কোন ইন্ডিয়া যাওয়ার জন্য আসছিলেন বা কিসের জন্য আপনি শূন্য লাইনে আসছিলেন?
আরো কিন্তু স্যার আমার কিন্তু আরেকটা পরিচয় আছে স্যার। আমি হচ্ছি ভিক্টোরিয়া কলেজের অষ্টআশি উনানব্বই বাংলাদেশ ছাত্র শিবিরের সার্বিক এই সম্পাদক পদে স্যার আমি ইয়ে করছি এবং প্যানেলে পাশ করছিলাম স্যার।
জি, এখন না সেখানে ছাত্র শিবিরে ছিলেন, পরবর্তীকালে আপনি আওয়ামী লীগ আসছেন, ঠিক আছে।
জি জি স্যার,
সেটা আপনাদের রাজনৈতিক নিয়ম যেটা বা রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট আপনারা রাজনৈতিক দল পরিবর্তন করেন আপনাদেরই।
জি জি স্যার,
কিন্তু আপনি যেখানে আসছেন শূন্য লাইন, যে জায়গাটা আপনি আসছেন ওখানে তো একজন সাধারণ লোক সাধারণত আসা যাওয়া করে না ওখানে, যে কোনো উদ্দেশ্যে আসে, হয় ভারতের অনুপ্রবেশের জন্য আসে বা তার কোনো অন্য কোনো উদ্দেশ্য থাকে।
জি জি স্যার, আসসালাম স্যার। জি স্যার,
কিন্তু আমাদের কাছে যে আপনার ব্যাপারে তথ্য আছে যে আপনি ভারতে পাচার হওয়ার জন্য মানে যাওয়ার জন্য আপনি ওই পর্যন্ত আপনি শূন্য লাইনের ওই এলাকায় আপনি অবস্থান করছেন, নিশ্চিন্তপুর গ্রামে গেছেন, তারপরে আপনার নজরদারিতে রাখা হয়েছে।
জি স্যার, জি স্যার, জি জি
রাখার পরে যখন আপনাকে আমরা আমাদের ওই রোডের মধ্যে যখন আপনাকে আমরা পাইছি, তখন আপনার আমরা জিজ্ঞাসাবাদের জন্য ওখানে আপনাদের আমরা আটক করছি, মানে আটক জিজ্ঞাসাবাদ আপনার থামানো মানে আটক করার জন্য।
জি স্যার।
আমাদের কাছে এই নিউজটা আপনার ব্যাপারে আছে।
আচ্ছা স্যার,
জি, এখন আপনি একদম আমাদের কাছে সঠিক কোনো স্বীকার করেন যে আপনি কোন উদ্দেশ্যে শূন্য লাইনে আসছিলেন আপনি, মানে আপনার বাড়ির সামনে তো অন্য বর্ডার আছে, হ্যাঁ, তো ওখানে লোক হয়তো আপনাকে চিনবে, আর এখানে লোক আপনাকে চিনবে না, সেজন্য হয়তো আপনি এখানে মানে এটার আশ্রয় নিচ্ছেন, আমাদের এই পত্রের আশ্রয় নিচ্ছেন এখান দিয়ে।
জি স্যার আছে। জি না, আসলে স্যার আমার ওই ওই ধরনের কোনো উদ্দেশ্য ছিল না স্যার, যাওয়ার জন্য কোনো উদ্দেশ্য ছিল না স্যার।
আমি এমনি ঘুরতে আসছিলাম,
ঘুরতে শূন্য লাইনে আসে, একদম বর্ডার বর্ডারের কাছাকাছি আসে। তো আপনি সন্ধ্যার সময় না, সন্ধ্যার সময় আপনি আসছেন।
বুক পেরে এসে বসে স্যার। আর ওই রাস্তাটাও স্যার চিনি না আমি ঠিক করে স্যার, ওই রাস্তাটা ওই রাস্তাটাও ঠিক করে চিনি না স্যার।
ওকে, ঠিক আছে, thank you.